সেদিন বাহিরে বের হয়ে আসতে আসতে একটা কাজে গেছিলাম, তো আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, অলরেডি দুইটা আড়াইটা বেজে গেছে। তো এসেই তাড়াহুড়া করে আমি রান্না করলাম। সব সময় তো বাহিরের খাবার খাওয়া ঠিক না, আমি পছন্দ করি না, খুব এমার্জেন্সি ছাড়া আসলে বাইরের খাবার খাই না। সেটা হচ্ছে যখন হচ্ছে খুব মানে বোরিং লাগে রান্না করতে, আর লেট করে এসে রান্না করাটা কারোই ভালো লাগে না। কোনো কাজ আপনি না করেন, তারপরও আপনার এসে কোথাও গিয়ে তারপরে এসে রান্না করাটা আসলেই খুবই ঝামেলার। তো এখানে আমি সবজি কেটে নিলাম, কিছু সবজি। এটা হচ্ছে দুন্দুল, যে এটা হচ্ছে আমরা বলি, এটা এই সবজিটা খুব তাড়াতাড়ি হয় রান্না করলে। আর এই রেসিপিটাই আজকে রান্না করতে করতে শেয়ার করি, যেহেতু লেট হয়ে গেছে তো রান্না করব আর একটু শেয়ার করি। এটা আমি রান্না করেছিলাম কত সালে, আমার সালটাও মনে আছে, চোদ্দো পনেরোর দিকে। কারণ হচ্ছে তখন আমি রান্নার বই দেখে জীবনে প্রথম তখনই রান্না করি, ইন্টারমিডিয়েটে তখন পড়ি, রান্নার বই দেখে দেখে রান্না করি। তো রান্নার বই দেখে এই রেসিপিটি আমি শিখেছিলাম। তো ম্যাক্সিমাম রান্না ওই বই দিয়ে আমি তখন শিখি। আসলে আমাদের হয় না যে প্রথম প্রথম আমরা রান্না করলে ভয় লাগে, কি রান্না করব না করব। তখন আম্মু আমাকে একটা রান্নার বই কিনে দেয়, তো বলে এটা দেখে রান্না করতে পারো যদি ভালো লাগে। তো কিছু কিছু রেসিপি ওটা দেখেই আমার প্রথমবারে রান্না শেখা। তো এখানে পেঁয়াজটা হচ্ছে হালকা ভেজে নিয়েছি, পেঁয়াজটা একদম বাদামি করা যাবে না, হালকা পেঁয়াজটা ভেজে তারপরে এখানে সবজিটা দিয়ে দেবো দুন্দুল। এটা একটু বড় বড় করেই কেটেছি, কারণ তো আমার অনেক ক্ষুদো লেগেছে, তাই আমি খুব তাড়াহুড়ো করে ঝটপট করে আর কি কেটে ফেলেছি, খুব দ্রুত যাতে করা যায় সেরকমভাবেই করেছি। তারপর এটা একটু হবে, এটার ভিতরে আগে দিব লবণ। আর লবণটা দেব প্রথমে, আমার লবণ সবসময় বেশি হয়ে যায়, তো পরবর্তীতে টেস্ট করে যদি লবণ লাগে তখন আমি দিয়ে দেব। আর এখন দেব হালকা একটু হলুদ। হলুদটা বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কালারটা নষ্ট হয়ে যাবে সবজির। আর এই সবজির কালারটা কিন্তু একদম সাদা সাদা থাকবে, যেটা দেখতে হবে একদম সুন্দর সাদা সবুজ রঙের। আর এটা সিদ্ধ হলে অবশ্য সাদা হয়ে যায়, সবুজ রঙের থাকে না এই সবজিটা খুব একটা। তো এটা এখন হচ্ছে সিদ্ধ হয় খুব তাড়াতাড়ি। আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়েছি হালকা। আর এটা ধনিয়ার গুঁড়োটা আমি প্রায় সবজিতে দেই, দিলে আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। তো এটা এখন একটু আমি হচ্ছে কিছুক্ষণ হচ্ছে মানে যেটাকে বলে কষানো, এখানে কোনো ঝোল টোল দেওয়া যাবে না, কারণ এই দুন্দুল থেকে কিন্তু অনেক বেশি পানি বের হয়, তো ঝোল টোল দরকার নাই। তো এখানে দুই মিনিটের মতো হচ্ছে এভাবে হবে, সিদ্ধ হয়ে যাবে আর কি। সিদ্ধ হওয়ার পরে কড়াই উঠাবো। তো সিদ্ধ হতে দিয়ে আমি এসে পানি খেলাম, যদিও আমার ক্ষুদে লেগে গেছে আর আমি খাবার আগে সবসময় পানি খাই। তো পানি খেলাম, তো ভাবলাম যে আজকে আম্মুর সাথে কথা হয়নি, একটু কথা বলি। তো ফোন দিতে নিলাম আর কি আম্মুকে। তো আর সবজিটা এদিকে হবে। তো অনেক সময় দেখা যায় যখন ফেসবুকে ঢুকি রান্না এরকম বসিয়ে কোনো খেয়াল থাকে না, সবজি পুড়ে যায়। এভাবে কত পাতিল যে আমার পুড়ে গেছে তার কোনো ঠিক নেই। তো এখানে কথা বলতে বলতে আম্মু তো কথা শুরু করলো, সে নাকি দাদু বাড়ি গিয়েছে এবং সেই সাথে আমাকে ফুপিকে ফোন ধরাই দিয়েছে। ফুপি তো কথা শেষই করতেছে না, শেষই করতেছে না। তো আমি কথা বলতেছি আর বলতেছি, এক পর্যায়ে আমি নিজেই তাদেরকে বাই বাই বলে ফোনটা রেখে দিয়েছি। তার ভিতরে একটু দেখতেছিলাম, আর আহা আমার তো সবজি চুলা, এটাও আমি ভুলে গেছিলাম। তো অলরেডি আমি গেলাম, গিয়ে সবজিটা একটু দেখে তারপরে লেবু নিলাম। তো আসার সময় আমি লেবু নিয়ে আসছিলাম। তো এই লেবুর দাম এখন তো খুবই কম দেখা যাচ্ছে, জানি না লেবুর দাম কবে বাড়ে। তো লেবুটা আমার খুব পছন্দ, যদিও গ্যাসের সমস্যা হয় বেশি লেবু খেলে, কিন্তু লেবুর শরবত তারপরে যে কোনো খাবার দাবারই লেবু খেতে আমার ভাল লাগে। মানুষ শুধু মাছ মাংসই লেবু খায়, আমার আসলে শাকসবজিতে লেবু খেতেও খুবই ভালো লাগে। আর এই যে লেবুর খোসা, এটাও আমি খাই, যেটা হচ্ছে পাতি লেবুর খোসাটা। তো লেবুটা কেটে এখন আমি ডিম নিলাম। তো এখন হচ্ছে এই সবজির ভিতরে কিন্তু ডিম দিয়ে দেবো। আর ডিম দেওয়ার পরে একটু ভাজা ভাজা হলেই কিন্তু হয়ে যাবে। তো খুব বেশি ভাজা হবে না। এই যেখানে কতগুলো পানি বের হয়েছে, অলরেডি এটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, হালকা একটু বাকি আছে। তো এটা আর ঢাকা যাবে না, ঢাকলে আরও নরম হয়ে যাবে। এখন এটার ভিতরে ডিম দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে এটা খুব সুন্দর করে নাড়াচাড়া করে দেব আমি, যাতে ডিমটা পুরো সবজির সাথে মিক্স হয়। এই ডিম দিয়ে এই দুন্দুলের রেসিপিটা, এটাকে বলে সাধারণত দুন্দুল আর ডিম কারি। এই রেসিপিটা আমি এই নামেই দেখেছিলাম, আর এটা আমার বাসায় সবাই পছন্দ করেছে। এটা আমি যাদেরকে রান্না করে খাইয়েছি সবাই এই সবজিটার পছন্দ করেছে। এটা ঝটপট আসলে তাড়াতাড়ি রান্না হয়। তো আমার বাসায় কাঁচামরিচ ছিল না, আমার মনে ছিল না যে বাসায় কাঁচামরিচ নাই, যদি মনে থাকতো অবশ্য নিয়ে আসতাম। তো এটার ভিতরে কাঁচামরিচ দেয়, আসলে গুঁড়ো মরিচ দেয় না। তো আমি যেহেতু আগে প্রথমে একটু পোড়ামরিচ দিয়েছিলাম, তো আমার কাছে একটু, আমরা তো বাঙালি ঝালখোর, তো একটু ঝাল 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 কম লাগার কারণে একটু মানে গুঁড়ো মরিচ দিলাম, যে কারণে এই কালারটা একটু লাল হয়েছে। আর রুমের ভিতরে বসে করেছি, আমার রুমের ভিতরে কিন্তু এমনই হয় লাইট সিস্টেম। গতকালকে আপনারা দেখেছেন খিচুড়ির কালার কেমন হয়েছে। তো আমি যদি এই কালারটা আলোতে করি তাইলে কিন্তু একদম অরিজিনাল কালার দেখা যায়। এখানে অরিজিনাল কালার আমার ক্যামেরাতে পাচ্ছি না, রিয়েলমি দিয়ে করতে গেলে এমনই হয়, ব্যাক ক্যামেরায় এই যে কালারটা অরিজিনাল আসে না। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।